আমরা মাছের ডিম দিয়ে তেঁতুল দিয়ে টক। এই আমড়া টকের রেসিপিটা যদি ভালো লাগে মাছের ডিম দিয়ে, প্লিজ একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে আমরা ডিম, মাছের ডিম দিয়ে তার সঙ্গে তেঁতুল দিয়ে টকটা বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে। গ্যাসটা নিভিয়ে দেবো, তরকারিটা নামিয়ে নেবো। নমস্কার বন্ধুরা, আমি লক্ষ্মী। এই দেখুন আজকে যে ডিম, এটা হচ্ছে মাছের ডিম। এই মাছের ডিম নিয়ে চলে এসেছি। আমরা দিয়ে মাছের ডিম রান্না করব। রান্নাটা শুরু করি। হলুদ, লবণ দিয়ে মাছের ডিমটা ভালো করে মাখিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। আর এই ডিমগুলো তো আমি ভালো করে যে শিশিরগুলো আছে ওইগুলো পুরো আমি চটকে বার করে নিয়েছি। ডিমটা তেলের ওপর দিয়ে ভেজে নেব। বড় করে ভেজে নেবো, নিয়ে গুঁড়ো করে নেবো। ডিমটা এক পিঠটা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর। আর এক পিঠটা উল্টে দেবো, উল্টে পাল্টে ভেজে নেবো ভালো করে। ছোটো ছোটো করে পিস করে নেবো। এইভাবে করবে, কোনো নোংরা থাকবে না, সব নোংরাগুলো বাদ হয়ে যাবে। খুব ছোটো ছোটো করেই করে নেবো যাতে মশলা টক সব ঢোকে। এই দেখুন পুরো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। পনিরের যেরকম পিস হয় ওরকম পিস করে নিয়েছি। এবার তুলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেবো। শুকনো লঙ্কা গোটা, একটু সর্ষে, কেটে রাখা আমড়া, লবণ, হলুদ, সামান্য একটু লঙ্কা গুঁড়ো। এটা নাও দিতে পারেন, আমি একটুখানি দিয়েছি। ভেজে নেব। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই যে তেঁতুল গুলে রেখেছি, এটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে নাড়িয়ে দেবো। ভালোভাবে ফুটে গেছে। এই পর্যায়ে জিরে দিয়ে দেবো বেটে রাখা। জিরেটা ফুটে গেছে, দুটো কাঁচা লঙ্কা আর এই ভেজে রাখা ডিম। এই দেখো।